বলুন তো, সব জায়গায় ভালো রেজাল্ট করার পরও নারী কেন কর্মক্ষেত্রে পিছিয়ে পড়ে? চলুন আজকে এই বিষয়ে জেনে নেওয়া যাক। প্রথমত, সমাজে এখনও লিঙ্গ বৈষম্যের একটি অদৃশ্য দেয়াল রয়েছে। অনেক জায়গায় এখনও মনে করা হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব বা নেতৃত্বের আসনটা পুরুষের জন্যই। নারীরা যোগ্যতা ও পরিশ্রমে সেখানে উপেক্ষিত হয়। কর্মক্ষেত্রে নারীরা প্রায়ই হয়রানির শিকার হন, মৌখিক, মানসিক বা কখনো শারীরিকভাবে। নিরাপত্তাহীনতা তাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং অনেকে বাধ্য হয়ে চাকরি ছেড়ে দেন। পারিবারিক ও সমাজ নারীদের ওপর অনেক বেশি দায়িত্ব চাপিয়ে দেয়। সন্তান, সংসার, বয়স্কদের যত্ন সব কিছু একসাথে সামলাতে গিয়ে কর্মজীবন সামঞ্জস্য রাখা কঠিন হয়ে পড়ে। কিন্তু একই পরিস্থিতিতে পুরুষের কাছ থেকে এমন প্রত্যাশা করা হয় না। একই কাজ করেও নারী অনেক সময় কম বেতন পান, পদোন্নতির সুযোগও সীমিত থাকে। এতে তারা নিরুৎসাহিত হন। তবে আশার কথা হলো, সময় বদলাচ্ছে। অনেক নারী আজ সংবাদ মাধ্যম, প্রশাসন, কর্পোরেট ও প্রযুক্তি খাতে সাফল্যের সঙ্গে নেতৃত্ব দিচ্ছেন। তাদের পথ অনুসরণ করেই নতুন প্রজন্মের মেয়েরা আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। সুতরাং নারীদের পিছিয়ে পড়ার দায় শুধু তাদের নয়, একটা সমাজের, কর্মক্ষেত্রের এবং মানসিকতার পরিবর্তনের বিষয়। আমরা সবাই যদি সমান সুযোগ, নিরাপত্তা এবং সম্মান দিতে পারি, তাহলে নারীরা আর কখনো পিছিয়ে থাকবে না। Smart info world.